এখানে একটা মেডিকেল কলেজে জিএম হিসেবে আছি। তারপরও আমি একজন কৃষকের সন্তান এবং নিজেও কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার মাঠ কৃষি এবং ছাদ বাগানও আছে। আমাদের মূল ফসল হচ্ছে ধানের পাশাপাশি আমরা আলুতে বেশি ইয়া দিয়ে রাখি, আমরা আলু বেশি পরিমাণে আলু করি। আমরা আমি সরাসরি ওখানে থাকতে পারি না, কিন্তু আমার ছোট ভাই এবং মামা, ভগ্নিপতি এদেরকে নিয়ে একসঙ্গে যৌথভাবে আমরা আলু চাষ করি। প্রতি বছরই আড়াইশো থেকে তিনশো বিঘা জমি আমরা আলু করি। আর এর পাশাপাশি আমার নিজস্ব একটা ছোট মালটা বাগান আছে, একটা সুপারি বাগান আছে, এছাড়াও অন্যান্য ফসল আছে। আর আমি ছাদ বাগান করি। ছাদে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য কয়েক প্রকারের ফল ফল এবং সবজি চাষ করি। এগুলো দিয়ে আমি আমার পারিবারিক চাহিদা পুষ্টি পুষ্টি চাহিদা পূরণ করি আর কি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাষ করি, তো গতবার লস খাইছি, এবারকার আসলে মন ভেঙে গেছে, তারপরেও ক্যাপসিকাম চাষ করতেছি, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য।